দেশের সরকারি খাদ্য গুদামে চাল ও গম মিলিয়ে বর্তমানে খাদ্যশস্য মজুত রয়েছে ১৯,৭৩,৪৩৩ মেট্রিক টন, যা স্বাভাবিক মজুতের চেয়েও প্রায় ৭ লাখ মেট্রিক টন বেশি। এছাড়া এবছর বোরো মৌসুমে সিদ্ধ চাল সংগ্রহ ১১ লাখ মেট্রিক টন লক্ষ্যমাত্রার চেয়েও ২৫,৩৮১ মেট্রিক টন বেশি হয়েছে। এমন অবস্থায় চলমান বন্যা মোকাবিলা ও অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় সার্বিক খাদ্য পরিস্থিতি নিয়ে সচিবালয়ে ব্রিফ করেন খাদ্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন। এ সময় তিনি দাবি করেন, মজুত ও সরবরাহ স্বাভাবিক থাকায় খাদ্য সংকটের কোনো আশঙ্কা নেই। এরই মধ্যে চালের দামে নিম্নগতির কথাও জানান তিনি।
খাদ্য মজুদ আমাদের এই জুন মাসের পরে অফিসিয়ালি থাকার কথা ১৩ লক্ষ মেট্রিক টন, খাদ্য মজুদ আছে ১৯,৭৩,৪৩৩ মেট্রিক টন। সারা দেশে সরবরাহ স্বাভাবিক হওয়ার কারণে এবং মনিটরিংয়ের কারণে চালের দাম আপনারা বাজারে দেখেন ২ থেকে ৪ টাকা করে কমে আসছে। সাধারণ মানের চাল আজকে গড় মূল্য ৪৯ টাকা পার কেজি।
এদিকে বন্যাদুর্গত এলাকার ২ শতাধিক কেন্দ্রের মাধ্যমে আগামী ৩ মাস পর্যন্ত সাশ্রয়ী মূল্যে প্রতিদিন চাল ও আটা সরবরাহ করার কথা জানান খাদ্য সচিব।
বন্যা দুর্গত উপজেলাগুলো আছে, সেখানে আমরা ৩ মাসব্যাপী স্পেশাল OMS চালাবো, যাতে নাকি ভর্তুকি মূল্যে তারা চালটা এবং আটাটা পেতে পারে। ২৩০টা কেন্দ্রে একদম ইউনিয়ন পর্যায়ে প্রতিটি কেন্দ্রে ১ মেট্রিক টন চাল ও ১ মেট্রিক টন আটা দেওয়া হবে।
সংকট না থাকায় আপাতত দেশের বাইরে থেকে চাল আমদানির কোনো পরিকল্পনা নেই বলেও জানান খাদ্য সচিব।
কমিটি আছে, ওরা ঠিক করে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।